সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের একশত একত্রিশ পৃষ্ঠার চার নাম্বার মিলিমিটারে প্রকাশ করি। এখানে আছে তিন মিটার দশ সেন্টিমিটার, অর্থাৎ মিটারকেও সেন্টিমিটার মিলিমিটার বানাতে হবে আর দশ সেন্টিমিটার সেন্টিমিটারকেও মিলিমিটার বানাতে হবে। আমরা জানি আমরা জানি এক মিটার সমান এক হাজার মিলিমিটার, এক মিটার সমান এক হাজার মিলিমিটার। আবার এক সেন্টিমিটার এক সেন্টিমিটার এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। আমরা এই দুটি সূত্র প্রয়োগ করে আমরা অঙ্ক করব। তাহলে এক মিটার সমান এক হাজার মিলিমিটার, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে আমরা প্রশ্ন তুলে নেব। সর্বপ্রথম তিন মিটার দশ সেন্টিমিটার সর্বসমান দেব তিন গুণন, এখানে লিখব এক হাজার। তাহলে আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার এক হাজার মিলিমিটার, এক মিটার সমান এক হাজার মিলিমিটার। এখানে আমরা মিটারের জায়গায় দিব মিলিমিটার, মিলিমিটার। এরপর দেব যোগ চিহ্ন, এরপর দশ সেন্টিমিটার, আমরা দশকে দশ দ্বারা গুণ করব, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, মিলিমিটার। এখন আমরা অর্থাৎ গুণ করব। আমরা তিন দিয়ে এককে গুণ করি, তিন একে তিন, শূন্য, এখানে এক হাজার, এখানে তিনটে আছে, আমরা তিনটে বসিয়ে দেবো। তাহলে সহজে আমরা গুণ করে করে নিতে পারি। অথবা তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন একে তিন, তিন হাজার মিলিমিটার। যদি আমরা সহজে গুণ করি, যদি শূন্য থাকে, সবগুলো শূন্য থাকে, তাহলে সংখ্যা সংখ্যা গুণ করে যতগুলো শূন্য থাকবে ততগুলো শূন্য নিচে বসিয়ে দিলে হয়ে যাবে মিলিমিটার, মিলিমিটার। যোগ আমরা জানি দশের সাথে দশ গুণ করলে কত হয়, একশো দশ দশে একশো মিলিমিটার, একশত মিলিমিটার। তবে এক দ্বারা এককে গুণ করলে এক, এক একে এক, এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, দুটি শূন্য, দুটি শূন্য বসিয়ে দেবো, তাহলে একশো তাও হবে। এরপর আমরা সবগুলো আবার যোগ করবো। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, একের সাথে শূন্য যোগ করলে এক, এখানে আছে আর তিন, তিন হাজার একশত মিলিমিটার।
উত্তর তিন হাজার একশত মিলিমিটার। এখন আমরা সমাধান করব দুই নাম্বার। দুই নাম্বার আছে এগারো মিটার। দুই নাম্বার লিখব এগারো মিটার সমান দেব এগারো গুণন এগারোকে আমরা আমরা জানি এক মিটার সমান এক হাজার মিলিমিটার, এক হাজার দিয়ে গুণ করবো। তাহলে আমরা এখানে এদিকে মিটার না লিখে আমরা মিলিমিটার লিখব, মিলি মিটার মিলিমিটার। এরপর সমান দেব, যদি এটা আমরা রাফ করি এক হাজার গুণন এগারো, একে শূন্য শূন্য একে শূন্য শূন্য একে শূন্য শূন্য এক একে এক, আবার এক দিয়ে শূন্য গুণ করলে একে শূন্য শূন্য একে শূন্য শূন্য একে শূন্য শূন্য এক একে এক। এবার আমরা যোগ করব শূন্য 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 একের সাথে শূন্য যোগ করলে এক এক, তাহলে কত হাজার? একক দশক শতক হাজার, এগারো হাজার। তাহলে আমরা এখানে লিখব এগারো হাজার মিলিমিটার। এটা আমরা চাইলে আরও সহজে করে নিতে পারি। এগারো সংখ্যা দিয়ে এককে গুণ করব, এগারো একে এগারো, এখানে এক হাজার, এখানে তিনটি শূন্য আছে, আমরা তিনটি শূন্য বসিয়ে দেব, তখন আমরা এক এগারো হাজার পাবো। উত্তর এগারো হাজার মিলিমিটার। এখন আমরা সমাধান করব তিন নাম্বার। তিন নাম্বার আছে চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার। তিন নাম্বার চার মিটার, চার মিটার তেইশ সেন্টিমিটার, তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার। বা সবগুলো মিটার করব। আমরা জানি এক মিটার সমান এক হাজার মিলিমিটার, তাহলে আমরা চার চারকে এক হাজার দিয়ে গুণ করব। থেকে লিখব মিটারের স্থানে লিখব মিলিমিটার। এখন আমরা যোগ চিহ্ন দেব তেইশ, তাহলে আমরা তেইশকে আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, দশ দিয়ে গুণ করব দশ মিলিমিটার, এরপর যোগ তিন মিলিমিটার, তিন মিলিমিটার।
মিটার। এবার আমরা সমান দেব, তাহলে আমরা গুণ করব সংখ্যা, যদি এখানে চার আছে আর এখানে আছে এক হাজার, যদি সবগুলো শূন্য থাকে শূন্য বাদ দিয়ে আমরা সংখ্যা সংখ্যা গুণ করবো। চার একে চার, এক হাজারে তিনটি শূন্য আছে, আমরা তিনটি শূন্য বসিয়ে দেব। এরপর লিখব মিলি মিটার যোগ তেইশ দিয়ে সংখ্যাকে গুণ করবো, তেইশ একে তেইশ, শূন্য এখানে একটি শূন্য আছে, আমরা একটি শূন্য বসিয়ে দেবো, তাহলে দুইশত তিরিশ মিলি মিটার যোগ তিন মিলি মিটার। এবার আমরা সবগুলো যোগ করব, সমান তিনের সাথে শূন্য শূন্য যোগ করলে হয় তিন, এরপর আছে তিন শূন্য দশক স্থানে তিন, এরপর শতক স্থানে দুই শূন্য, তাহলে লিখব দুই, হাজার স্থানে এখানে আর কোনো সংখ্যা নেই, এখানে আছে চার, চার হাজার দুইশত তেত্রিশ মিলি মিটার। তোর চার হাজার দুইশত তেত্রিশ মিলি মিটার। তাহলে অবশ্যই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা খুব সহজে আমাদের এই বইয়ের চার নাম্বারের তিনটে অঙ্ক করে ফেললাম। তোমরা তোমাদের প্রতিটি অধ্যায়ের সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। সমাধান করব তৃতীয় শ্রেণী গণিত বইয়ের একশত বত্রিশ পৃষ্ঠার সাত নাম্বার। তেরো মিনিট কত সেকেন্ডের সমান? আমরা জানি এক মিনিট সমান এক মিনিট সমান এক মিনিট সমান ষাট সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে তেরো মিনিট সমান অবশ্যই বেশি হবে, তাহলে তেরো মিনিটকে ষাট দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা লিখব সাত নম্বর, আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, সুতরাং তেরো মিনিট সমান ষাট গুণন তেরো, ষাটকে তেরো দিয়ে গুণ করব। তাহলে আমরা পাশে আমরা রাফ দেখি, ষাটকে তেরো দ্বারা গুণ করব। প্রথমে তিন দিয়ে উপরের সংখ্যাগুলোকে ডান দিক থেকে গুণ করে বাম দিকে যাব, এরপর তিন দিয়ে গুণ করার পর আবার এক দিয়ে আবার আবার ডান দিক থেকে গুণ করে আবার বাম দিকে যাব। তাহলে প্রথম আমরা গুণ করি তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো, তাহলে এবার তিন দিয়ে গুণ করা শেষ, আমরা শূন্য নিচে নিচ বরাবর গুণ চিহ্ন বসাবো। এরপর এক দ্বারা গুণ করবো, একে শূন্য শূন্য ছয় একে ছয়, সর্বশেষ আমরা যোগ করব শূন্য শূন্য আট শূন্য আট, একের সাথে ছয় যোগ করলে সাত, সাত শত আশি সেকেন্ড।
উত্তর সাতশত আশি সেকেন্ড। এটা আমরা অন্যভাবেও করতে পারি। তেরো মিনিট সমান দেব তেরোকে ষাট দ্বারা গুণ ষাট দ্বারা গুণ করব। তা আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। যেহেতু আমরা তেরোকে ষাট দ্বারা গুণ করলাম, তাহলে এদিকে আমরা মিনিটের স্থান আমরা সেকেন্ড বসাবো। তাহলে গুণ করলে তেরোকে ষাট দ্বারা গুণ করলে কত হয়? সাতশত আশি সেকেন্ড। তাহলে তোমরা যে কোনো একটি বা যে কোনো উপায়ে বা দুটি থেকে যে কোনো একটি বা যেটি তোমাদের ভালো লাগে সেটি তোমরা করে নিতে পারো। এবার আমরা সমাধান করব আট নাম্বার। মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট, সকালে কত ঘন্টা? এক ঘন্টা তিরিশ মিনিট, বিকেলে দুই ঘন্টা দশ মিনিট হাঁটে। সে প্রতিদিন কত সময় হাঁটে? তাহলে সকালে হাঁটে এক ঘন্টা তিরিশ মিনিট, বিকালে হাঁটে দুই ঘন্টা দশ মিনিট, তাহলে সে প্রতিদিন কত ঘন্টা হাঁটে? তাহলে আমরা কি করবো বলতো? যোগ করব। তাহলে যোগ করলে আমরা উত্তরটি বের করতে পারবো। তাহলে আমরা লিখব সকালে হাঁটে এক ঘন্টা তিরিশ মিনিট, বিকালে হাঁটে হাঁটে আমরা একই কথা বারবার না লিখে ডট ডট ব্যবহার করতে পারি, দুই ঘন্টা দশ মিনিট। এবার আমরা যোগ করব। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, তিনের সাথে এক যোগ করলে হয় চার, তাহলে আমরা এখানে পেলাম চল্লিশ মিনিট। এবার আমরা ঘন্টার স্থানে একের সাথে এক ঘন্টার সাথে দুই ঘন্টা যোগ করলে হয় তিন ঘন্টা। উত্তর তিন ঘন্টা চল্লিশ মিনিট। উত্তর তিন ঘন্টা চল্লিশ মিনিট। তাহলে প্রতিদিন মোট হাঁটে তিন ঘন্টা চল্লিশ মিনিট। এখন আমরা সমাধান করব নয় নাম্বার। রফিক দশটা বিশ মিনিটে বন্ধুর বাসায় গিয়েছিল। তাহলে বন্ধুর বাসায় যখন যাচ্ছে তখন ঘড়ির কাঁটা ছিল দশটা বিশ। আবার যখন ফিরে এসে ঘড়ির কাঁটা দেখে তখন বারোটা পঞ্চাশ। তাহলে সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? তাহলে আমরা এটা আমরা কিভাবে বের করব? শুরু যাওয়ার সময় ছিল দশটা বিশ আর ফিরে আসার সময় হচ্ছে বারোটা পঞ্চাশ। তাহলে আমরা এই অঙ্কটির সমাধান বের করার জন্য, উত্তর বের করার জন্য ফিরে আসা সময় থেকে কি বন্ধুর বাসায় যাওয়ার সময় বিয়োগ করব, অর্থাৎ বারোটা বারোটা পঞ্চাশ থেকে দশটা বিশ আমরা বিয়োগ করব। তাহলে আমরা প্রথমে লিখব বাসায় রফিক বাসায় ফিরে এসেছিল। রফিক বাসায় ফিরে এসেছিল বারোটা পঞ্চাশ মিনিটে। রফিক বন্ধুর বাসায় গিয়েছিল দশটা বিশ মিনিটে। তাহলে আমরা এখন বিয়োগ করব বিয়োগ করবো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, এক থেকে এক যায় না শূন্য, তাহলে দুই ঘন্টা তিরিশ মিনিট। আমরা লিখব উত্তর, অর্থাৎ রফিক বাড়ির বাইরে ছিল দুই ঘন্টা তিরিশ মিনিট। দশ নম্বর, বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যের পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। বিদ্যালয় যখন ছুটি হয় তার বাড়ি যেতে সময় লাগে পঁয়ত্রিশ মিনিট। যদি সে চারটা পঞ্চান্ন মিনিটে বাড়ি পৌঁছায়, অর্থাৎ ঘড়ির কাঁটা যখন চারটা পঞ্চান্ন তখন সে বাড়িতে পৌঁছায়, তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? অর্থাৎ যখন সে বিদ্যালয় থেকে যাচ্ছে ছুটি হওয়ার পর তখন ঘড়ির কাঁটায় কয়টা বাজে তা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব দশ নম্বর, কাব্য বাড়ি পৌঁছায় চারটা পঞ্চান্ন মিনিটে, কাব্য বাড়ি যেতে লাগে পঁয়ত্রিশ মিনিট। এবার আমরা বিয়োগ করব। তাহলে পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, চার থেকে শূন্য বিয়োগ করলে চার। অর্থাৎ বিদ্যালয় ত্যাগ করে চারটা বিশ মিনিটে, বিদ্যালয় ত্যাগ করে চারটা বিশ বিশে বিদ্যালয় ত্যাগ করে। এগারো নম্বর, সকাল এগারোটায় বৃষ্টি শুরু হয়ে দুপুর বারোটা তিরিশ মিনিটে তিরিশটায় থেমেছিল। তখন সকালে যখন বৃষ্টি হচ্ছে তখন ঘড়ির কাঁটায় এগারোটা, আবার যখন বৃষ্টি থেমে গেল তখন ঘড়ির কাঁটা বারোটা তিরিশ মিনিট। তাহলে কতক্ষণ বৃষ্টি হয়েছিল বা কত সময়, কত ঘন্টা বা কত মিনিট বৃষ্টি হয়েছিল তা আমাদের বের করতে হবে। তাহলে তাহলে এটা বের করার সময় আমাদের করতে হবে শেষ হওয়া বৃষ্টি থেমে যাওয়ার সময় থেকে শুরু হওয়ার সময় বিয়োগ। তাহলে আমরা লিখব বৃষ্টি থেমেছিল বারোটা তিরিশ মিনিটে, অর্থাৎ বারোটা তিরিশ মিনিটে, শুরু হয় এগারোটায়। তাহলে আমরা এবার আমরা বিয়োগ করব। থেমে যাওয়ার সময় থেকে বৃষ্টি শুরু হওয়ার সময় বিয়োগ করবো। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন, দুই থেকে এক বিয়োগ করলে এক। তাহলে সে এক থেকে এক জানে শূন্য, শূন্য বসাতে হয় না। তাহলে বৃষ্টি বৃষ্টি হয়েছিল একটা তিরিশ মিনিট, মানে এখানে হবে, অর্থাৎ এখানে ঘন্টা হবে, এক ঘন্টা বৃষ্টি হয়েছিল এক ঘন্টা তিরিশ মিনিট। অর্থাৎ কতক্ষণ হয়েছিল যেহেতু বোঝা বলা হলো, তাহলে এখানে এটি হবে এক ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট। উত্তর এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট বৃষ্টি হয়েছিল।